আসসালামু আলাইকুম। ধরেন অনেক বছর পরে আপনার বাসায় পুলিশ আপনার একটা নোটিশ নিয়ে আসলো যে আদালতে আপনাকে সাক্ষী দিতে হবে। তো আসলে তখন আপনি কি করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court. Family laws Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকের বিষয়টা হলো, আপনার এলাকায় ধরুন আপনার এলাকায় একটা কোনো অপরাধ সংঘটিত হয়েছে, সংঘটিত হওয়ার পরে পুলিশ যখন তদন্ত করলো, তদন্ত করার পরে দেখলো যে এই ঘটনাটা কারা কারা দেখেছে, তখন পুলিশ ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারায় তিনি কিছু সাক্ষীর যারা দেখেছে তাদের জবানবন্দি রেকর্ড করেন। রেকর্ড করার পরে তিনি ওই রেকর্ডটা ওই মামলার ফাইলের সাথে আদালতে প্রেরণ করেন। আদালতে প্রেরণ করার পরে দেখা যায় যে এই মামলাটা দীর্ঘ বছর আদালতে চলার পরে তখন আদালতের আদালত থেকে তখন এই স্বাক্ষীর প্রতি একটা নোটিশ আসে আদালত থেকে যে অমুক তারিখে আপনি সশরীরে যে উক্ত মামলার বিষয়ে সাক্ষ্য প্রদান করবেন। হঠাৎ করে আপনি জানেন না, আপনি শোনেন না, দেখলেন যে মামলা হয়েছে আজকে, তার পাঁচ বছর অথবা দশ বছর পরে অথবা তারও পরে আপনার বাসায় অথবা আপনার দোকানে একটা নোটিশ নিয়ে আসলো পুলিশ, যে সেখানে বলা আছে যে আপনি এই আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে আপনাকে হাজির হতে বলছেন। তো এইটা যদি কখনো আসে তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কিছু নাই। এটা হলো যে ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারা অনুযায়ী মামলা তদন্তকারী কর্মকর্তা তিনি তদন্তকালে তিনি সাক্ষ্য নেন। অনেক সময় দেখা যায় যে অনেকে জানেনও না যে সাক্ষ্য একটা কাগজে সাক্ষী দিয়ে দেন, পরবর্তীতে পুলিশ আপনার নাম ঠিকানা বসিয়ে আপনার এইটা আদালতে প্রেরণ করেন। যদি ধরেন এরকম কোনো আপনার এই আদালত থেকে কোনো সাক্ষী দেওয়ার জন্য আপনার প্রতি সমন আসে, তাহলে আপনি সাথে সাথে আপনি নিজে সরাসরি যে তারিখ দেয়া আছে ওই তারিখে সংশ্লিষ্ট আদালতে আপনি সরাসরি চলে যেতে পারেন, অথবা আপনার এলাকায় অথবা আশেপাশে যারা যদি কোনো আইনজীবী থাকে তার সাথে এই নোটিশটা নিয়ে গেলেন, তিনি আপনাকে ওই তারিখে সংশ্লিষ্ট আদালতে আপনাকে উঠাবেন আপনাকে এবং সেই মামলা সম্পর্কে আপনি কি জানেন সেটা আপনাকে জিজ্ঞাসা করা হবে।
আদালতের জজ আপনাকে সেই জিনিসটা জিজ্ঞাসা করবে যে আপনি মামলা সম্পর্কে কি জানেন। ধরা যায় এমন হয় বিষয়টা যে আপনি এই মামলা সম্পর্কে কিছু জানেনই না, অথচ আপনার নামে সেই সমনটা বা সেই নোটিশটা আপনার কাছে এসেছে, তখন আপনি আদালতে কি বলবেন? তখন আপনি আদালতে যেটা সত্য সেটাই আপনি বলবেন যে এই মামলাটা সম্পর্কে আমি কোনো কিছু জানি না, এই মামলাটার আমার যে এলাকা সেখানেও সংগঠিত হয় নাই, কোনো পুলিশ অফিসার হয়তো এসেছে, এসে আমাকে জিজ্ঞাসাবাদ করেছে যে এখানে এরকম একটা ঘটনা আছে কিনা, আপনি দেখেছেন কিনা। তখন আপনি বলেন যে না, দেখি নাই। তখন তিনি বলেন যে যেহেতু আপনি দেখেন নাই তাহলে আপনি একটা স্বাক্ষর দেন। তখন আপনি একটা স্বাক্ষর দিলেন। পরবর্তীতে আমি বুঝতে পারলাম এই নোটিশের পরে যে এটা আমার প্রতি সমন এসেছে। তা আসলে এই মামলার সম্পর্কে আমার কোনো আমি মামলা সম্পর্কে এবং এই ঘটনা সম্পর্কে আমার কোনো কিছু জানা নেই, তো আমি এতটুকুই বলতে পারি আদালতে। যখন আপনি এই কথাটা আদালতে সাক্ষী হিসেবে দিলেন, আদালত আপনার সাক্ষীটা লিখিতভাবে লিখলেন, লেখার পরে লেখার পরে সেই সাক্ষ্যটা আপনাকে স্বাক্ষর করে স্বাক্ষর করে আপনি যে আদালতে সাক্ষীটা দিলেন, আপনি স্বাক্ষর করে চলে আসলেন, এই হলো আপনার কাজ শেষ। তখন এই আপনার সাক্ষীর যেই সমনটা এসেছিল ওয়ান সিক্সটি ফোর ধারায়, তখন আপনার এই এই সাক্ষ্যটা দেওয়ার কারণে এই আদালত আপনাকে আর দ্বিতীয়বার কখনো ডাকবে না। এই ছিল আদালতের যদি কখনো আপনার প্রতি ওয়ান সিক্সটি ওয়ান ধারায় যদি কোনো সমন আসে আপনার বাসা অথবা দোকানে, আপনি ভয় না পেয়ে আপনি কারোর সাথে আলোচনা করে আদালতে যেয়ে আপনি যেটা দেখেছেন সেটা সত্যিকার সত্য কথাটা আদালতে জজের কাছে বলে আসতে পারেন। এই ছিল আজকের আলোচনা। তারপরেও যদি ওয়ান সিক্সটি ওয়ান সম্পর্কে আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট বক্সের নিচে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের এই কমেন্টেরগুলো কমেন্টগুলো উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।